প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন দেখা যাচ্ছে, এখন দেখা যাক কী হয় আমার সাথে, দেখা যাক। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত একটা পরিত্যক্ত এবং রহস্যময় একটা জায়গা। দেখেন যেখানে পুকুর আছে, এই জায়গায় কোনো মানুষই বসবাস করতে পারে না, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। আপনাদেরকে দেখিয়েছিলাম, একটু আবারই দেখানোর চেষ্টা করি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা পরিত্যক্ত। আল্লাহু আকবার ভাই, কি ওটা, কি ওটা, কি একটা দেখা গেল না প্রিয় বন্ধুরা? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, কি একটা দেখা গেল এই মাত্র। বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা পরিত্যক্ত এবং অভিশপ্ত হয়ে পড়ে আছে। দেখতেই তো পাচ্ছেন যে একটা পরিত্যক্ত একটা দখলে থাকা ভুতুড়ে একটা দখলে থাকা একটা পুকুর। এই পুকুরটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন, আল্লাহু আকবার, এই কে আছে এখানে? বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা পরিত্যক্ত একটা ভূতের একটা দখলে থাকা হয়ে পড়ে আছে। একদমই কোনো মানুষই আসতে পারে না এইসব জায়গাগুলোতে। টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। দেখেন, একদমই ভাই কোনো মানুষই আসতে পারে না এইসব জায়গাগুলোতে। মানুষ আসলে নাকি অনেক ভয় পেয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকছেন যে এই জায়গাটা কত একটা ভূতের একটা দখলে থাকা হয়ে পড়ে আছে। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে দেখেন কি একটা দেখা গেল না এখান দিয়ে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন, দেখেন আপনারা দেখেন এই জায়গাগুলো দেখেন, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। ভাই ভাই ভাই, আমার কি হয়েছিল ভাই? প্রিয় বন্ধুরা, এখানে কি হয়েছিল ভাই? প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাগুলো তো কত পরিমাণ আমাকে কীভাবে ধাক্কা মারলো ভাই। এই কে আছে সেখানে? তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে দেখেন আমাকে ধাক্কা মেরে ফেলে দিল ভাই।
এই তুই আমার সামনে আয়, আমি তোর কোনো ক্ষতি করতে চাচ্ছি না, তুই আমার শুধু সামনে আয়, বুঝতে পারছিস? প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলো ভাই, এখানে কি একটা দাঁড়িয়ে আছে ভাই, মহিলার মতন, মহিলার বাচ্চা। আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে মহিলার বাচ্চা এখানে মারা গেছিল, দেখেন ওখানে আছে ভাই, খেলতেছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাগুলো কোনো মানুষই আসতে পারে না। এইসব জায়গাগুলোতে আমি শুনছি নাকি এসব জায়গা টোটালি ভাই পরিত্যক্ত এবং হন্টেড একটা জায়গা। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড এরিয়া হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাগুলোতে কোন, আস্তাগফিরুল্লাহ, এই কে আছে সেখানে? তুই এভাবে কেন এসব করছিস? প্রিয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাগুলো কত একটা পরিত্যক্ত এবং রহস্যময় ভূতের একটা জায়গা হয়ে পড়ে আছে। দেখেন এই গাছগুলো দেখলে আমার গাটা শিহরে যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর। এই কে আছে এখানে? এই তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত একটা টোটালি ভাই আপনাকে দেখানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা দেখতে থাকেন যে এইসব জায়গাগুলো, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদম এই ভাই অভিশপ্ত একটা পুকুরের মতন ভাই। প্রিয় বন্ধুরা যে এইখানেই একটা মহিলার বাসা ছিল, এই বাসাটাতে নাকি এই মহিলা মারা গেছিল। প্রিয় বন্ধুরা এখানে মানে মারা যায় নাই, কে যেন একটা মারছিল, ডাকাত, ওই সময় তো ডাকাত ছিল। প্রিয় বন্ধুরা আমার কি হচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে একদমই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে ভাই ওটাকে ভাই মনে হচ্ছে একটা ছোট একটা ছেলে। প্রিয় বন্ধুরা দেখেন, এই কে এখানে?
এই কে এখানে মাছ ধরছে ভাই? দেখেন এত রাত্রে একটা গভীর রাত্রে একটা দেখেন একটা ছোট একটা ছেলে মাছ ধরছে। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর হলে দেখেন, আস্তাগফিরুল্লাহ। এই কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটা হন্টেড একটা জায়গা ভাই। একটা ছোট একটা ছেলে মাছ ধরলো, এখন চলে গেল ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন আপনারা যে এই জায়গাগুলো কত একটা পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে, কেউ বুঝতে পারবেন না যে একটা পরিত্যক্ত একটা জায়গা করা হয়েছে। আমি বুঝতে পারছি যে এই জায়গাগুলোতে কোনো মানুষই বসবাস করে না। ওটি কি ভাই? ভাই ভাই ওটি কি? ওটি কি ভাই? ওটা সাপ মনে হচ্ছে ভাই, এত বড় সাপ কোথা থেকে ভাই? দেখেন জুম করে দেখাচ্ছি আপনাকে দে ভাই, এটা কি? প্রিয় বন্ধুরা এই কে তুই ভাই? দেখেন ও আস্তাগফিরুল্লাহ। ভাই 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 আমার কি ছিল ভাই? প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানি জন্মিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই বসবাস করে না। দেখেন আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি পানিতে নেমে ভাই। দেখেন ভাই, দেখেন এইসব কত একটা পরিত্যক্ত, আমি আর যেতে পারছি না। দেখেন আস্তাগফিরুল্লাহ, দেখেন কত একটা পরিত্যক্ত একটা জায়গা। দেখেন এইসব জায়গাগুলোতে কোনো মানুষই বসবাস করতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত একটা জায়গা ভাই। ওটা কি আসছে ভাই সাদা খবর করে, আল্লাহ আকবার। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আর এই ভিডিওটা বাড়াচ্ছি না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। আল্লাহ।